নমস্কার বন্ধুরা, তোমাদের সবাইকে শৈলী হোম কিচেনে অনেক অনেক স্বাগত। আশা করি তোমরা সকলে ভালো আছো। আজকে আমি রান্না করব রুই মাছের ঝোল। এর জন্য ফ্রাইং প্যান গ্যাসের উপরে বসিয়ে নিয়েছি, এর মধ্যে তেল দিয়ে দিয়েছি। তেল গরম করে এর মধ্যে নুন হলুদ দিয়ে মাখিয়ে রাখা রুই মাছ দিয়ে দিলাম। রুই মাছগুলো এপিট ওপিট করে ভালো করে ভেজে নিতে হবে। এক পিঠ ভাজা হয়ে গেছে, উল্টে দিলাম, অন্য দিকটাও ভেজে নিলাম। আজকে মাছের ঝোলের জন্য কেটে নিয়েছি কয়েকটি ভেন্ডি। ভেন্ডি ভালো করে ধুয়ে নিয়েছি এবং ভেন্ডি অর্ধেক করে কেটে নিয়েছি। ভেন্ডির সামনের অংশ এবং পিছনের অংশ কেটে বাদ দিয়ে ভেন্ডিগুলো অর্ধেক করে কেটে নিয়েছি। দেখুন মাছ ভাজা হয়ে গেছে। মাছ ভাজাগুলো ফ্রাইং প্যানের এক পাশে সরিয়ে রেখে ওই তেলের মধ্যে একটি শুকনো লঙ্কা দুই টুকরো করে দিলাম, আর দিলাম পাঁচ ফোড়ন। শুকনো লঙ্কা পাঁচ ফোড়ন ভেজে নিলাম। এখন এর মধ্যে দিয়ে দেব কিছু বাটা মশলা। এই মশলার মধ্যে রয়েছে পেঁয়াজ, রসুন, আদা, লঙ্কা, জিরে ও ধনে বাটা দিয়ে, আর এর মধ্যে দিয়ে দিলাম ছোট করে কেটে রাখা ভেন্ডি। ভেন্ডি দিয়ে মশলা দিয়ে ভালো করে কষিয়ে নেব। এর মধ্যে দিয়ে দিলাম এক চামচ লাল লঙ্কার গুঁড়ো, এক চামচ লবণ, এক চামচ হলুদ গুঁড়ো। একটু ভাজা ভাজা করে নিলাম ভেন্ডি মশলার সাথে। এখন এর মধ্যে অল্প সামান্য জল দিয়ে দিলাম। জল দিয়ে এই মশলা এবং ভেন্ডি খুব ভালো করে কষিয়ে নেব। দেখো কষিয়ে নিচ্ছি। মশলা ভেন্ডি কষিয়ে নেওয়ার পর এর মধ্যে পরিমাণ মতো উষ্ণ গরম জল দিয়ে দেবো। তার জন্য পাশের ওভেনে আমি গরম জল বসিয়ে নিয়েছি। দেখো আমার ভেন্ডি ও মশলা কষানো হয়ে গেছে। এখন এর মধ্যে দেড় কাপ গরম জল দিয়ে দিলাম। তোমরা যে যেরকম ঝোল রাখতে ইচ্ছুক সেই পরিমাণে জল দেবে। এখন এই অবস্থায় আমি মিডিয়াম ফ্লেমে পাঁচ মিনিট রান্না করে মাছ এবং ভেন্ডি সিদ্ধ করে নিয়ে নামিয়ে অন্য পাত্রে ঢেলে নিলাম।
আর গরম গরম ভাতের সাথে পরিবেশন করে নেব। আজকের রেসিপি এই পর্যন্তই। আজকের রেসিপি যদি তোমাদের ভালো লাগে লাইক, শেয়ার ও কমেন্ট করবে এবং শৈলী হোম কিচেন কুকিং চ্যানেলটি বেল আইকন সমেত সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের রেসিপি দেখার জন্য সবাইকে অনেক অনেক ধন্যবাদ জানাই। আবার দেখা হবে আগামী পর্বে অন্য কোনো রেসিপি নিয়ে। সবাইকে ধন্যবাদ জানাই। নমস্কার।